বাঁশ কাটতার কবো, বাঁশ কাটো গা, বাঁশ কাটো গা, বাঁশ কেটে সাফ করো, জাংলা দেওয়া লাগবো। হ্যাঁ, এই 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 দাও বাঁশ কেটে যায় না, এটা কুড়াল কিনবো না, কিপটা জানি কোনকার। রোজা থাকি এত কো বাবার মতো না, সিবিতে যে না হেনা মধ্যে হুতা বান্ধে থুয়ে গেছে, হুতা নাল হুতা বান্দাড়ি হেডি কাটবি।
ওরে বাচ্চা নাকি
কিসে
হে বাস কাটবার গেছিলাম, কামলা দেখে কামলা গেছে কি?
গেছে বাসি তো কাটতা সর বাস কাটবার পাঠাই দিছি।
জাংলা কোনটা দিব, কোন মুখারটা, উত্তরের না দক্ষিণেরটা?
দক্ষিণ মারাটা আগে দাও, ওটাই তো গাছ বড় বড় হইছে, ওটা আগে দেওয়ার লাগবো।
আর এই কামলা এই যে রোজা থাকে, হ্যাঁ রোজা থাকে, ও তো কাম করে খালি গাছ কেটে করে কাম করি।
থাকেই তো গাছ তেরে করে করে কাম করে, এটা তুমি কেমনে কথা কইলা? রোজা রমজানের দিন করুক, যেমনে করতাছে করুক।
ওই তো কাটপা দিছাও যায় দেখো বই রয়েছে নাকি, ও তো বয়ে থাকবো কাম করে।
কেরা তুমি এটা কেমন কথা কইলা? বাড়িতে আমি কাজ করাই, ও তো ঠিক মতোই কাজ করে। চোখে পাতারে যে তুমি কাজ করাও কে ঠিক মতো কাম করে না?
আহারে তুমি তো কও কেন রোজা থাকা তো ও কামের গাছলামি করে।
আচ্ছা রোজা থাকে একটু নাই কাম কম করে করুক গে, তুমি নিজে এটা বুঝো না? হ্যাঁ রোজা থাকলে কেমন খারাপ লাগে, ও যেমনে পারে হেমনে করতাছে করুক না।
আমি তো আর কইছিলাম যে ওই রোজাদের কামলা বাচ্চা রেখে কাম নাই, ও রোজা থাকবই কাম ও চুরি করবি,
কে দেখছ না তুমি রোজা থাকতাছো না, এলোর ভাল লাগে ও থাকে, এটা না কোনো কিছু করা যাবো? রোজাদার লাগে এরকম করার লাগে না।
কামের নিকে তো রাখছি ওরে। হ্যাঁ আমার কাম বাদ দিয়া ও খালি তো কাম করবার যাই হেঁটে জিরা পারবো। রোজা থাকলিবার কিবা থাকে আমিও জানি, জরান করে। হ্যাঁ
তাহলে তুমি কটা কাম করার ও কটা কাম করে, বাড়িতে তো কামলাটা রাখছো কাম করার লেগে, ও তো রোজা থেকে কামটা করতাছে তাই না?
হায় রে আল্লাহ রে, কথা খুব আরো যায় না।
কও
আমি কই যে ওরে কইলে ওরে রোজা থাকা বন্ধ করাও, কাম কম হয়, কাম কম হলে পারে আমার কে হাজার হয় নাই, কে হাজার হয় নাই ওরে
আস্তাগফিরুল্লাহ নে কি কয় এগুলা কইতে নাই। হ্যাঁ হ্যাঁ তুমি তোমার ধর্মের কাজ করার লেগে রোজা রাখছো, ও তো ওর ধর্মের কাজ করার লেগে রোজা রাখছো, ও মুসলমান তুমি মুসলমান, কেউ রে কথা কইতে নাই। রোজা যারা ওকাতে কুলাইতেছে থাকতাছে, তোমার ভালো না লাগলে তুমি থাকো না, কিন্তু এটা তোমার নিজের, কিন্তু কেউ কোন যাবে না তুমি রোজা থাইকো না।
তোর না গার পারলাম না আমি, তোরে বুঝাবরা পারবো না, তোর আর কবারও চাই না।
কে? আচ্ছা তুমি যেটা আমার বুঝাইতেছ আমি বুঝতাছি, ও রোজা থাকে শরীর দুর্বল দেখে কাম কম করে তাই না?
কম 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 করে।
তোমার কাজের ক্ষতি হইতাছে, টিয়া ঠিকই দেন না, এটাই তো তোমার হিসাব।
হ্যাঁ এটাই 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 কথা, এটা তো তুমি বোঝো না,
হ্যাঁ ও তুমি কি বুঝতাছো রোজা থেকে তোমার কাম করে দিতেছো, কথা হানি উপকার হইতাছে, এটা তো তুমি বুঝো না। ওজন করে চলো, এখন সময় আছে।
কথা একটু বোঝো না। সংসারের ই তোর নাই। হ্যাঁ সংসার আমার যত উন্নত হবো আমি সেই তালে আছি, আর তুই হলো ডাবা ডাবা সংসার।
ঠিক আছে, ইমান বাদ দিয়া সংসার না থাকো গা, তুমি যেন না কথা কও বেন ছিবি কথা কও, এত কথা কও ভালো না।
গেছে গেছে কোনি বাস তোলা গেছে।
গেছে বাঁশতলায় বাঁশ কাটতাছে।
তুই আমার নাকে আয় বিশ্বাস না করে দেখা বয়ে দিছি, বয়ে দিছি।
কেরা আমার কাম ঠিকই করে, আমার তো যাওয়ার ঠেকা নাই, তুমি যাই দেখো গা কি করতাছে।
আমি এখনই যাব,
আমি জানি, আমি তো কবের শব্দ পাইছি বাইতে থেকে।
যাম আমি এখনই যাই দেখবো বয়ে বয়ে জিয়াইতেছে। এই কথা বোঝোস না, খালি নগে নগে ভার ভার করোস।
আরে না জিরাই এত কাম করে আর কি গলা হুকায় না রোজা থেকে একটু জিরাইতাছে, জিরাই গে তোমার তো ফাবর ঠেকে কে।
তাই আর তোমার কোনো কথা নাই আমার, বুঝছো না?
নাই গেলে আমার না কথা, আমার কাম আমি করি, তুমি যাও তোমার কাম করবা করতাইছি আমার কাম।
তুমি যাও তোমার কামে যাও। তুমি এটা কথা কইলি পারে কথা বুঝে না, নিজে কোনো সংসার যত কাম করাবার পারে তা করাবো, তা তুই আমার নাকি চাপা খাবো যাইতেছি আমি।
ওরে বাবা রে, হ্যাঁ খুব ফরন হয়েছি গা, রোজা থেকে আর খুলা না, জিরাই নই ঢুকা জানের তো কাম বড় না, আমার জান বাসে না, বাঁশ কাটো 40টা বাঁশ কাটো, তাও চিবিতে চিবিতে ঠিক আছে, কুতা বেঁধা বেঁধা এনে কাটা যায়। আবার যে বইয়া রয়েছি কোনা দিকে দিলে ফুরুত করে দেয়, তাহলে দেহার শরীরে আগুন ধরে যাবো গা। কিপটা জানি কোন গা, কিপটা মানে দেখছি। হ্যাঁ আমি রোজা থাকি দেখে রাগারাগি করে, বাড়িওয়ালা নাকেও রাগারাগি করে, আমি রোজা থাকি দেখে রোজা থাকুম না, একটা রোজা ভাঙুম না, এত কামলা রাখলি রাখবেন না রাখলে যামগা, ওর বাদে তো কামই করুম না। এই আমার মেম্বারের দইরা যার সামনে একটু কইয়া দেন বছর কি কামলা নাকি কামলা থাকি ওর বাড়িতে।
ঠিক আছে? হ্যাঁ কাম কইরি হারা হারা নাই, একটা বাস কেড়ে হারা হারা নেই, আবার দিতে পারবো কিরকম দুঃখ ধরে বাড়িতে থেকেও আমার খালি গেল পারে। ডাক যেতে
আল্লাহু আল্লাহু, আবার নামাজ পড়ান লাগবো, টাইম এলো আজান দেবো।
নামাজ পড়ি, গামছাটা দে,
কে
দে গামছা দে, দে।
আপনি কাম না করলেন
আর আমি যা খাইছি তাই কর,
কি
ইয়ে পারি না। হো ভূমিকা তুই হো, আমি তোর শরীরটা হাত পা উল্টু টিপা দেই,
হুমকা? হ্যাঁ রোজা কি দেখি কোন
রোজা রইছা এখন তোর শরীরটা টিপা দিলি তো আমার ঢুকাই যাব নি।
রোজা তো থাকি, রোজা ভাঙুম না, রোজা ছোট্ট কাল করে আমি রোজা থাকি।
না রোজা থাক তুই হাজার বার থাক, 500 বার থাক, আমি তোর না করি না।
হ্যাঁ
আমার কাম কামাই করে না, তুই বসে থাকিস কে?
রোজা থাকি তুই আরো কাম ই হবো জিরান না কোন এটা আরো বাস কাটা কাম গিয়ে আসতাম সা কাইলা নিয়ে আবার ভাই করতে যে কি জুলুম সেটা আপনি জানেন না আমি জানি।
জি ওই আর জুলুম তো বল, জুলুম জুলুম দেখে তো আমি কামলা নই, নাহলে আমি কামলা নইতাম। হ্যাঁ
শোনেন আপনার একটা কথা কই, আপনার কথা কল বছরকে থাকি দুই একদিন কাম করে রাখি নেই যে আপনি আমার বিঘার মাইরা দিবেন, একটা বছর গোল থাকার লাগবো, তা সেইরকম ব্যবহার করেন মানুষের লাগবো, সারা বছর থাকা লাগবো, কাম করা লাগবো আমার।
হ্যাঁ না থাকা না গো। ওই ওই তুই গরিব মানুষ না, তোর রোজা থাকা না গো।
হ্যাঁ হ্যাঁ এটা কথা বললেন আপনি রোজা, আপনি ওই সমস্ত কথাগুলি রোজা হবো।
হ্যাঁ আমি তো রোজাই কামলা দিবি, কামলা বেশি মাইসের কাছে ঋণ থাকতি তো।
আমি আপনাকে একটা কথা কই, আপনি বড় লোক না এলাকায়, হ্যাঁ বড় গেরস্ত না, আপনি মরলে কি যে ফেরেস্তা ইয়া আপনারে জবাব দিব, আমি মরলে তো হেতিয়াবো, তাহলে আপনার মধ্যে আমার পার্থক্য করলে
হ্যাঁ বড় লোক গেরস্ত। হ্যাঁ আবো পার্থক্য তো ওটা কইতাইছি না, তুই যে আমার কাম কামাইতে বয়ে থাকো,
তাইলে আবার গরিব মানুষের যে করলেন যে ই নাই রোজা আছে
এটা এটা তুই ঋণ না, এই যে বয়ে থাকো যে
কে আমি আবার তাড়াতাড়ি কাম করি।
আমি তোর খাবার দিই না, এটা দিই না। হ্যাঁ কাম কর, আলাপ বাদ দে, কাম কর।
আপনি রোজা, রোজা ভাঙেন
হ্যাঁ দেখছ, ওই আমি রোজা ভাঙ কে? হ্যাঁ
তাহলে আমারও কোন গে, আমার রোজা ভাঙবার নি গে, আমার রোজা ভাঙুম আমি রোজা হরেন দিকে
উপরে পড়বো যাও, হরা হরা নো।
হরেন। আমি কাম করার না, রোজা দেখে আমি এই বাস আগে উড়ে ছাড়া লাগে বা
তুই তো দেখে আমারে মেরে হারে দিবি।
তারপরে বাই করার লাগে। হ্যাঁ ভাই ভাই বাস কি করন ভাই, কাম করুম আমার হাতের কাম।
এই তো এই তো ধরো ধরো না তো কাম করি।
আপনি বয়ে থাকিতে গাই, বয়ে থাকিতে গাই হয়েছে গা। হ্যাঁ
আচ্ছা এইভাবে যদি কাম করো তাহলে কি তোর আমি কোনো সময়
এই যে খাম খাম করে বাই করলাম, এই যে এখন একটু জিরাম। আর তো ঢিলামি করে বাই করতাম, এখন তো বাইরেই থই না বাস।
তোর খাবার কটান দিছে, টান দিয়ে
হ্যাঁ আমি এক মিনিটে বাস বাই করছি। আমি যদি আধা ঘন্টা বইরা ওইটা টানতাম তাহলে কি আপনি না করে হাঁটতেন?
হ্যাঁ না না করার দেন না।
উনি কোনসি বাজায় থুই আইতাম, তাহলে তো কাম দেরি হলো না।
আচ্ছা তোর বামু তুই কাম কর, রোজা থাক, আমি না করি না, মাইসের কাছে ঋণ থাকিস না।
হ্যাঁ শোনেন, আমি রোজাও থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কাম কামাই হবো।
হ্যাঁ
একটা আমরা রাহেন রাহেন না রাহেন দাম করি। গেরস্তর ব্যাংক বিয়ে নাই, শওকত আলী নাম্বার আছে না, হ্যাঁ করতে রাখবার চাইতেছি।
হ্যাঁ তা থাক গা। আর তুই যে সঙ্গে দাউ উষা করিস আসলে আমার ভয় করে, তুই দাউ নাড়াচাড়া করিস না, কাম কর, যা যা
ওঠেন আমরা বাচ্চা জানছে, আমরা থাইলে বেড়ার আমার কাম কামাই হবো, পেশাল পারেন খালি কাম করুন লাগবো, রোজাও থাকে লাগবো, কামও করুন লাগবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব না, জান নামাজের টাইম হলে নামাজ পড়েন। আমরা তো কাম কামাইব দেখে আপনারা ফুসকি পারেন নামাজ পড়া বাদ দেন।
কর, তোর বাম কর, ফুসকি পারবি।
নামাজের টাইমে নামাজ পড়েন, নামাজ পড়া বাদ দেন, ফুসকি পারেন না যদি ও কাম করতেছিল না করতেছে।
বাবা রে বাবা, কি কামলা রাখে নিছি, রোজাদার কামলা। ওই রোজা ভাঙ, ওই আমি বানিয়ে হাইগা
এ আপনি কি রোজা ভাঙবার করেন? হ্যাঁ রোজা ভাঙবার গেলে আমার মাথায় আগুন ধরে থাকে জানেন?
হাইগা হাইগা, তুই নাই বাংলি।
জানেন আপনি আমার বলতে হরেন কাম কামাই হয়,
আচ্ছা আচ্ছা আমি গেলাম গেলাম, হ্যাঁ করগা।
রোজা ভাঙবো। হ্যাঁ নিজে ভাঙবার মুরাদ হয় না, আমার রোজা ভাঙবার কয় গুণাগার হবার নিকে।
যদি এক সোমবার তাইল রে দিগুইলা কাশেম বামন হইয়া নাপিত মারে রে গলায় নিয়া টাটা কানি রে নাপি পানে বাসা তুই। এন্তা ভাই কিভাবে থাই মাগে লাগা
হ্যাঁ
হামুনা ভাই কি বাজেন খিদায় আর ভাল লাগতেছে না, কসে বেলা হয়ে গেল কত, এখনো খাচ্ছ নি, আমার ভাত নিয়ে এলো না।
এই কি কর তুই রোজা গাইলা দিনের মধ্যে ভাত খাস?
ভাই গো, তুমি তো রোজার কথা কইলা, রোজা তো আমি থাকা হারি না।
কে রোজা থাকস না কে?
রোজা থাকা হারি না, রোজা থাক পানলি পরে মনে করো যে না অর্ধেক বেলার পরে আর কুলা হারি নেবি।
অর্ধেক বেলার বেলা কুলা হারো না তুমি, আমান বানা বেড়া সওয়াল, তুমি রোজা থাকো না।
ভাই আমার আর ভাল লাগতেছে না, আমি বাড়িতে যাবো, বাড়িতে যাই কয়টা খাওয়া দাওয়া করে তারপর আমি। তুমি রোজা রয়েছে, তুমি নিরাইতে থাকো।
ওরো রোজা থাকলি বারে দিলটা পরিষ্কার থাকে, তা কি জানো?
ওর বেকি জানি ভাই, আর না থাকা হালি কি করবো সেটা কও।
বুঝি তো না, আমি তো বুঝি না, তোমার তো আর মরণ লাগবো না, বুঝো না?
শুনো, মরণের চিন্তা আছে, মরমু, তুমি মরবা না?
মরণের চিন্তা কি আছে? দরকার বলে রোজা থাকে মরমু।
হ্যাঁ রোজা থাকে মরবো, তুমি খেত নিরাও, আমি বাড়িতে যাই কটা খাই আহি।
হ্যাঁ
তোমার লগে পেশাল পারলি আমার পেট ভরবো না, বুঝছা?
তুমি
বাড়িতে যাই কটা খাই আহি আমি।
তাহলে আমি একলা একলা থাকবে না তাকে।
থাকবা না না থাকবা ওটা আমি তোমার কই যাবো।
আচ্ছা যা, তুই খাই না চাল করে আহি, রোজা তো থাকেই না, আর হুদ্দ হুদ্দই করে।
আচ্ছা যাও।
আমিও দিরাই গেছি ওই।
ওখানে বউ বাচ্চা যাও না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কি হইলো হঠাৎ করে আপনি বিতে?
আইলাম মান কিসের গো শোনা, তোমার জামাই জাঙ্গতে কাম করে।
হ হ,
আচ্ছা ওরে তুমি রোজা থাকবার না করা হারো না, ও রোজা থেকে কাম করে না গো।
রোজা থেকে কাম কি করে না?
ওই আগে কামও করে, কিন্তু কইলে জিরায় বেশি। এই জিনিসটা তুমি হলো হ্যাঁ বাদিও না।
না আমি তো এটা না করা পারব না, কারণ আমি না করলে আমারও পাপ হবো। আর রোজা থেকে তো আমি জানি যতটুকু আপনি বাড়িতে ভালোই কাজ করে,
না কাম করে ওরা আমি না করলাম না, কিন্তু কইলে জিরায়, অত্যাধিক জিরায়।
একটু একটু তো জিরাবই।
তুমি এটুকু কইয়া ওরে বুঝাই দিও, আর হলো হ্যাঁ বাদিও না, তাই তো রোজা থাকবো না, কাম বেশি করবি। শোনা আমি গেলাম গা।
আচ্ছা
আর এক কথা কই, ওর শরীর তো ডেব ডেবে ধরে গেছে গা, রোজা থাকে।
কি?
হ্যাঁ কোন শুনতে আসে বইটা মরে যাবো গা, তাহলে মানে জামাই ডারাবা।
হায় রে, আমি না না
তুমি এক কাম করো গা, কটা ভাত টাত খাওয়া ঘর নিয়ে যায়, কটা ভাত খাওয়াও গা, কাম শক্তি থাকবো নি, কাম করবো না, বুঝো না?
হ তাই করন লাগবো। হ
তাহলে যাই গিয়ে আসো না, কইও একটু।
আচ্ছা যান যান।
তুমি এখনই যাও, কটা ভাত ছিল গা, কই বিলা এই যে মোরা দাগে কাম করি।
কোন কাজ করতেছে কই? দাগে কাজ করতেছে?
হ্যাঁ যাই গা।
আচ্ছা যান। আচ্ছা আচ্ছা কমনি যান।
আচ্ছা কইও কই কাম ক্ষতি হয় এটা তুমি বুঝো, পয়সা দে পয়সা।
হ্যাঁ আপনার কাম ক্ষতি হয় সেটা তো সমস্যা না, আমার জামাই আগে, আমার জামাই যদি কিছু হয়ে যায় আমার আর কেউ নাই, বুঝেন নাই?
ও তো আমার নাগাল মগা মগা হইয়া যাইতেছে গো, লাস্ট ফার্স্ট দিয়ে দেয় কত সময়।
হায় হায় আপনি কি কইলেন এটা আমার এতক্ষণে?
আচ্ছা জায়গা চিন্তা ভাবনা করে দেখো আর কই কই জায়গা।
আচ্ছা যান। না এই যে রোজা থাকবার যায় যে এখন শরীর না ইয়ে হয়ে যেতেছে গা, হ্যাঁ দুর্বল ভুল হয়ে গেছে। আমি তাড়াতাড়ি ভাত নিয়ে যাই, যা আছে তাই নিয়ে যাবো।
হ্যাঁ এই এই
তো ঘুরিব হে বাইরে থেকে কইছি তুমি ভাত কয়টা নিয়ে যাও, ভাত নিয়ে যাওয়ার সময় পায় না। ওই ওই ঘরের ভিতর কি করস?
কি করি মানে?
হ্যাঁ, তোর ভাত নিয়ে যাবার কইছি আমি কমসুম খেতে।
ভাত নিয়ে যাবার কইছো? এই রোজা রমজানের দিনে তুমি কি কও?
রোজা রমজানের দিনে ভাত খাইলে ওই আমি, তুমি জানো যে আমি রোজা থাকি না। হ্যাঁ, শেষ সাইতে খাইছি তাই কি হইছে?
তুমি রোজা ভেঙে লাইছো?
বানছি। আমি কি নিয়ত করে আছিলাম যে না নিয়ত করে আমি রোজা রইলাম?
দেখছো, রোজা রমজানের দিনে রোজা রাখো, মানুষে কি কইবো? হ্যাঁ,
মাইনষে কি কইবো? তুমি তো জানো যে না আমি রোজা থাকা হারি না, তুমি জানো না?
আর এই মানুষের সামনে আমি তোমার লিগে ভাত নিয়ে যাই, আর তুমি মানুষের সামনে ভাত খাও, আর মানুষের রোজা রেখে হে তোমার মিশায় থাকে। হইতে না?
আমার সোনার চান গো, মানুষের সামনে তুমি বিলাই বিলাই নিয়ে যাবা কেন? তুমি আসলার তলে করে কয়টা করে ভাত নিয়ে গেতে আমার নিকে।
তোমার তো শরম নাই, আমার শরম আছে।
শরম আছে, আমি খাইতাম হলে ইরি খেতে রাউলে বই বইয়ে, আমার কি মাইনষে দেখতো?
ও তুমি ইরি খেতের পাতায় ভাত খাইতা, এটা মেনসে দেখবো? মেনসে না দেখুক, আল্লাহ তো দেখবো। হ্যাঁ, হ্যাঁ তো উপরে আছে, হ্যাঁ তো সবই দেখতাছে।
এ দেখতাইছে ঠিক আছে, আল্লাহ জানে যে এই যে আমার বান্দা রোদের মধ্যে যেভাবে কষ্ট করে কাম করতেছে, রোজা না থাকলে পরে আল্লাহ এটুকা মাফ করে দিব, হ্যাঁ।
মাফ করে দিব তাই না? আর যদি তুমি রোজা রাইখা যদি তুমি কাজ করো, এতেও কিন্তু তুমি অনেক সওয়াব পাইবা, বুঝছো কি কইছি?
এই আমি কি রোজা থাকা হারি? হ্যাঁ, সোয়াব সোয়াব মারাও। আমার হলো গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক এনে গেলে আমি রোজা থাকা হারি না, খালি কই সোয়াব কামাই করো না গো।
আচ্ছা ভাই, ভালো হইছে। নন ঘরে না নালা, আপনার বাদ দেই।
হ্যাঁ করে না নালা না না নালা।
ওই তো দেখা যাইতাছে, এই ঠাড়া পড়া রোদের মধ্যে এরকম করে কাজ করতেছে। হ্যাঁ, আমি এখন বুঝে দেখি করে খাওয়াই হারি নাকি, কাম করা লাগবো না এত।
এই যে শুনছো না,
এ না হো,
খারাপ আইতাইছি
তুই আবার রোদে হিনাই থাকা, তুমি না হো,
গেরস্ত না নিলে রাগ রাগি করে, কি রকম রাগ করে তাই কও। আবার এই মেয়ে আইছে রোদের মধ্যে রোজা ভাইয়া।
এদিকে হো।
আরে সাহে হো সাহে হো, দুইটা কথা জান কো মু সাহে কই।
আরে কত কষ্ট করে তুমি কাজ করতেছো এই রোদের মধ্যে।
রাহ এটা কি?
দেখো এই ঠাড়া পড়া রোদের মধ্যে তুমি কাজ করতেছো রোজা থেকে, আমার কি কষ্ট লাগে না?
হ্যাঁ
হ্যাঁ,
এটা কি না কি নাই কি আনসা
আমি তো মানে গোটা ভাত নিয়ে আইছি।
তোরে হারে গার মুয়াজ কি হাবারে?
কে
হাই তোরা বেদব জানি কোন গার বেদব, তুই আমি রোজা রয়েছি জানোস না?
এই যে দেখো কয়টা খাও, রোজা ভেঙে হেলাও,
হ্যাঁ বেদব মহিলা,
রাগো কে?
আই রাখবো না তুই আমার রোজা ভাঙবার কথা সাহস দেখে পাচ্ছি না।
এই যে শুনো, রোজা থাইকা কাম করবার রোদের মধ্যে পরে মাথা ঘুরে যদি তোমার কিছু হয়ে যায় গা, পরে আমার কি হইব? তুমি ছাড়া কি আমার কেউ আছে?
ওই আমি রোজা থাইকে মরবো গা মানুষ, রোজা থাইলে বারে মাসে আল্লাহ দেখতেছে না, এটা আল্লাহ কি আমার রোজা রইছি, আল্লাহ আমার ঠাস করে ফেলাই দিব। হ্যাঁ হাই, তুই এটা কোন দিকে বুদ্ধি বাই করলি?
কোন থেকে আবার বাইর করবো?
হ্যাঁ কেরা গেরস্তে গেছিল, যা কি কইছে?
এই যে চাচাই গেছিল, রবি চাচাই। হ হ, যাই কইছে তোমার জামাই তো রোদের মধ্যে হাইরে কাজ করতাছে, টেওয়া টেওয়া দৌড়া গেছে গা, সাফা সুফা ভেঙে গেছে, মগা হয়ে গেছে, কিছু খাওয়াও গা, নয়তো মাথা ঘুরে পইরা যাইবো গা।
হ্যাঁ ওরে খাইছে আজকে, ওরে আজকে জব করুম বাসন দিয়া, ও আমার বাচ্চা যে এবার পাম মারছে। হ্যাঁ কি ওই জব করুম করলে এখন আবার জাগের মধ্যে।
এই যে শোনো তুমি, ও বাবা,
হ্যাঁ
শোনো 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 শোনো, তোমার ভালো নিয়ে তো কই।
কি যাবি কমনি, যাবি কমনি, কো যাবি কমনি? আরে না, আরে তোরা কি জব করে না, তোরা জব করে না
ও বাবা গো, কেন কই আছো গো?
আরে কইলাম খারা আজকে তোর শেষ করে আইলি বাবারে, অনেক জব করে আইলি।
এই যে শোনো,
হ্যাঁ ফাজিল জানি কোন গার কি হইছে?
কি হয়েছে?
আপনি আঙ্গ বাচ্চা কি কইছেন?
ভালো কথা কইছি, আমি কি খারাপ কোনো কিছু কইছি?
ভালো কথা কইছেন যে রোজা ভাঙবার কোন গিয়া।
হ্যাঁ। আরে না কইছি তোমার শরীরটা নষ্ট হয়ে গেল গা, ডোবা ডোবা ধরে গেছে গা, কোন সম্মান শ্বাস করে ফইলাম
হ্যাঁ কি এক ডোবা ডোবা ধরছে, এক ঘুরান দিতে আপনার ওই দাগে দিন ভালোই। আমি ডোবা ডোবা ধরছে দেখি আমার শক্তি কমছে নাকি?
বাবারে।
শক্তি কমছে আমি আবার।
এই যে ছাইরা দাও, এমন করে
হ্যাঁ আপনি আবার হিনে যে পাম মারছেন যে রোজা ভাঙবার গাও।
এই আমি তোমার ভালো কথা কইছি গো। হ্যাঁ আরে আমার এই ব্যাপারে তুমি কিছু কও না।
হ্যাঁ হেরে তো বুঝাবেন আপনি নিয়ে তো আমার মারবার আইছে। হ্যাঁ
হয় হয়, আর কি কইছে রে?
আর কইছে যে সেহরির সময় খাইবার দিবা না, রোজা না থাকে হারে।
হ্যাঁ গেরস্ত আমি তো রোজা থাইগা মরি, তাতে মানুষের সাথে মরতে হইলাম আর। হ্যাঁ তোরা কিন্তু বকরি হাইতে বাবারে করে
হ্যাঁ
মাপ চাই, আর কম না,
মারো না,
আরো রোজা না করে রোজা ভাঙবার কবি?
আর কম না, আর কম না, না।
হ্যাঁ দিমু ভেস।
মারো না।